পাঁচ বছরে চার গুণ সম্পত্তি বৃদ্ধি সুকান্তর, সাংবাদিক বৈঠক করে অভিযোগ তৃণমূল মুখপাত্রের, পাল্টা চ্যালেঞ্জ সুকান্তর। আয় বহির্ভূত টাকা দিয়েই সুকান্ত বাবুর এই সম্পত্তি বৃদ্ধি হয়েছে, যার পরেও নিশ্চুপ ইডি সিবিআই। অথচ তৃণমূল সাংসদদের প্রতিদিন ইডি সিবিআই এর ভয় দেখিয়ে দলে টানবার চেষ্টা করছে বিজেপি, যাকে প্রচারের হাতিয়ারও বানানো হয়েছে বলে দাবি করেছেন তৃণমূল মুখপাত্র জয়ন্ত দাস। যদিও এই ঘটনা নিয়ে পাল্টা তৃণমূলকেই চ্যালেঞ্জ ছুড়েছে বিজেপি রাজ্য সভাপতি। সুকান্ত বাবুর দাবি, তৃণমূল মূর্খের স্বর্গে বাস করছে। তৃণমূলের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী দু হাজার উনিশ সালে balurghat এর বিদায়ী সাংসদ সুকান্ত মজুমদারের অস্থাবর সম্পত্তির পরিমাণ ছিল আট লক্ষ তেষট্টি হাজার নশো আটত্রিশ টাকা, যার মধ্যে উল্লেখ ছিল স্কুটি, সোনা, জীবন বীমা ও ব্যাংকে জমা টাকা। দু হাজার চব্বিশ সালে যা বেড়ে দাঁড়িয়েছে চৌত্রিশ লক্ষ চব্বিশ হাজার তিনশো পাঁচ টাকা, যার মধ্যে উল্লেখ রয়েছে গাড়ি, স্কুটি, জীবন বীমা, ব্যাংকে জমা ও সোনার কথা। একইভাবে তার স্ত্রীর অস্থাবর সম্পত্তির পরিমাণও বেড়েছে প্রায় তিন গুণ। দু হাজার উনিশ সালে স্ত্রীর সম্পত্তির পরিমাণ ছিল তেরো লক্ষ উনিশ হাজার নশো আটাশ টাকা, যার মধ্যে উল্লেখ রয়েছে সোনা, ব্যাংকে জমা, এফডি, গাড়ি, স্কুটি। দু হাজার চব্বিশ সালে যা বেড়ে দাঁড়িয়েছে ছত্রিশ লক্ষ ন হাজার দুশো ছাব্বিশ টাকা, যার মধ্যে উল্লেখ রয়েছে সোনা, ব্যাংকে জমা, মিউচুয়াল ফান্ড, গাড়ি, স্কুটি। যে পরিসংখ্যান তুলে ধরে তৃণমূল দাবি করেছে, পাঁচ বছরে সুকান্তবাবু নিজের সংসদীয় এলাকার উন্নয়ন না করতে পারলেও নিজের সম্পত্তি চার গুণ বাড়িয়ে নিয়েছেন। নির্বাচনের প্রাক্কালে যাকে ঘিরেই তুমুল চর্চা শুরু হয়েছে গোটা জেলা জুড়ে। দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল মুখপাত্র জয়ন্ত দাস বলেন, বিগত পাঁচ বছরে একটি ট্রেন বন্ধ করে দিয়ে একটি ট্রেন চালু করেছেন সুকান্তবাবু, যা কখনোই উন্নয়নের তালিকায় আসে না। অথচ তার নিজের চারগুণ সম্পত্তি বৃদ্ধি হয়েছে, যা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত আয়ে। এখন ইডি সিবিআই এসব দেখতে পাচ্ছেন না।
অনেক আশা নিয়ে আজকে সুকান্ত মজুমদারকে ভোটে জিতিয়েছিলেন। তাদের আশা ছিল যে ব্যাপক উন্নয়ন আমাদের এখানটায় হবে, যেহেতু কেন্দ্রে এই সরকার আছে, সেহেতু আশা নিয়ে অনেকে বুক বেঁধেছিল যে এখানে উন্নয়ন হবে। কিন্তু বিগত পাঁচ বছরে এমন কোনো তিনি নিদর্শন রাখেননি, কোনো উন্নয়ন করেননি। ইভেন আমাদের বিগত যে কোভিড, কোভিডের সময় তার দেখা পাওয়া যায়নি, অথচ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক থেকে শুরু মিউনিসিপ্যালিটি আজকে ঝাঁপিয়ে পড়েছিলাম কোভিডে আক্রান্ত মানুষদের যাতে আমরা সহায়তা দিতে পারি, তার জন্য আমরা ইয়ে ক্যাম্প করেছিলাম, বিভিন্ন জায়গায় ক্যাম্প করে তাদের খাদ্য থেকে আরম্ভ করে ওষুধ থেকে আরম্ভ করে সব কিছু তার ব্যবস্থা করেছিলাম। এবং উনি দেখাতে পারবেন না যে আমাদের দক্ষিণ দিনাজপুরে ওনার এমপি ল্যাড থেকে উন্নয়নমূলক কি কাজটা করেছে, মানুষ দেখতে পাচ্ছে না। এটা আমাদের ভোটের প্রচারে আছে। তিনি দেখান শুধু একটি মাত্র ট্রেন দিয়ে আরেকটি ট্রেন তুলে নিয়ে সেটা উন্নয়ন বলা যায় না। সেক্ষেত্রে এখানটায় পাঁচ বছরে আমাদের সুকান্তবাবু পুরোপুরি ব্যর্থ এবং সেই জন্য আমি আমাদের দক্ষিণ দিনাজপুরের জনসাধারণকে জানাবো, অনুরোধ রাখবো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যাতে আগামী ছাব্বিশে যে এপ্রিল যে নির্বাচন, সেই নির্বাচনকে আমাদের জেলারই ভূমিপুত্র মাননীয় বিপ্লব মিত্র তাকে যেন ভোট দিয়ে এলাকার উন্নয়নের স্বার্থে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেন, এই আশা রাখছি। আজকে ইডি সিবিআই আজকে বিরোধী যারা দল করছে তাদের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে, অথচ নিজের দলের যারা এমপি আছে বা অন্যান্য যারা নেতৃত্ব আছে তাদের কোটি কোটি টাকা বৃদ্ধি হয়েছে। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কোনো কিছু ইডি বা সি সি ইয়ে নেই, এনফোর্সমেন্ট যে ডিরেক্টরেট আছে তাদের কোনো কার্যকলাপ তাদের দেখা যাচ্ছে না। অথচ আমাদের যারা বিরোধী দল করে, বিশেষত পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের আমাদের বহু নেতৃত্বকে তারা ইডি দিয়ে, যেমন মহুয়া মিত্র থেকে শুরু করে আজকে আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে বারংবার হুমকি দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে হয় তোমরা বিজেপিতে এসো, না হয় তোমার বাড়িতে ইডি যাবে। এই যে হুমকিগুলো দেওয়া হচ্ছে, অথচ সুকান্ত বাবু এই যে চার ডবল টাকা বেড়েছে, সেই টাকা আয় বহির্ভূত যে টাকাগুলো আছে সেটার ব্যাপারে কোনো রকম তদন্ত কিন্তু ইডি করছে। প্রচারে আমরা তুলে ধরেছি, আমাদের নেতৃত্ব তুলে ধরেছে যে আমরা এর একটা ইয়ে চাই, তদন্ত চাই যে কি করে সুকান্ত মজুমদারের এত সম্পত্তি বৃদ্ধি হলো।
balurghat এর বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ সুকান্ত মজুমদার বলেন, তৃণমূল মূর্খের স্বর্গে বাস করছে, তার স্ত্রী চাকরি করে, সমস্ত স্যালারি স্লিপের হিসাব দেওয়া রয়েছে।
মূর্খের স্বর্গে বাস করছে ওরা। আমাদের আপনাদের মনে রাখতে হবে, আমাদের যে স্যালারির ইনকাম, আমার স্ত্রী চাকরি করে, সম্পত্তি বৃদ্ধির কোনো জায়গা নেই। আমার স্ত্রী কত মাইনে পায়, কত টাকা কোথায় রাখে, সমস্ত হিসেব দেওয়া আছে।
Star সংবাদের বিশেষ প্রতিবেদন, dakshin dinajpur.